বিখ্যাত মনীষীদের উক্তি আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে দিক নির্দেশনা ও অনুপ্রেরণা প্রদান করে। এসব উক্তি সাধারণত অভিজ্ঞতা, জ্ঞান এবং দর্শনের উপর ভিত্তি করেই গঠিত, যা আমাদের চিন্তা চেতনায় পরিবর্তন আনতে সক্ষম। মনীষীদের উক্তিগুলো মানব জীবনের বিভিন্ন দিক নিয়ে গভীরভাবে ভাবতে সাহায্য করে এবং আমাদের সঠিক পথে পরিচালিত করে। এই উক্তিগুলো কখনো আমাদের জীবনের কঠিন মুহূর্তে সাহস যোগায়, আবার কখনো নতুন উদ্যমে এগিয়ে যেতে উৎসাহিত করে। ফলে বিখ্যাত মনীষীদের উক্তি শুধু ব্যক্তিগত উন্নতির জন্য নয়, বরং সামাজিক ও বৈশ্বিক প্রেক্ষাপটেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। এখানে রয়েছে কয়েকটি উক্তি, ঠিক তেমনই যেমনটি বর্ণনা করা হলো। একটি কাজ না করার পেছনে হাজারটি অজুহাত দেখানো যায়, কিন্তু কাজটি করার জন্য একটি কারণই যথেষ্ট। জীবনে ব্যর্থতার প্রধান দুটি কারণ হচ্ছে নেতিবাচক দৃষ্টিভঙ্গি এবং সুনির্দিষ্ট লক্ষ্যের অভাব। সমস্যায় পড়লেই সমাধানের জন্য উৎকণ্ঠিত হবেন না। সমস্যাকে তার প্রাকৃতিক প্রক্রিয়ার মধ্যে ছেড়ে দিন। প্রতিটি সমস্যার মধ্যেই নতুন সম্ভাবনা লুকিয়ে থাকে, এটা মনে রাখতে হবে। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 4 গ্লাস পরিমাণ জল পান করুন। এটা যখন আপনি ভালোভাবে অভ্যাস করবেন, এতে কোষ্ঠকাঠিন্য দূর হবে, সহজে পেটের কোনো পীড়া হবে না। যা কেউ নিজে করতে পারে না, ঠিক সেইটি নিয়ে অন্যকে উপদেশ দেওয়াও ঠিক না। প্রোঅ্যাক্টিভ হতে হবে। প্রোঅ্যাক্টিভ মানুষের প্রতি অন্যরা খুবই আকৃষ্ট হয়। রিঅ্যাক্টিভ ব্যক্তি সবসময় মানুষের বিতৃষ্ণার কারণ হয় এবং তা থেকে সকলে দূরেই থাকতে চায়। রাগান্বিত অবস্থায় কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ এই অবস্থার মধ্যে যদি কেউ সিদ্ধান্ত গ্রহণ করে, সেই সিদ্ধান্তটা কখনো সঠিক সিদ্ধান্ত হয়ে থাকে না। ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ, সাগর ও অতল। সংগৃহীত কথাটির মধ্যে অনেকগুলো লাইন লুকিয়ে রয়েছে, সেগুলো যদি বিশ্লেষণ করা যায় তাহলে আমরা দেখব সত্যি উক্তিগুলো আমাদেরকে উৎসাহিত করে। যার হারানোর কিছু নেই তার ব্যাপারে আপনি সতর্ক থাকুন, কারণ সে আপনাকে এমনিভাবে আক্রমণ করবে বা আঘাত করবে, তাতে তার মনে হবে যে তার আজকে হারিয়ে যাওয়ার মতো কিচ্ছু নেই, সুতরাং আঘাতটা তার দিক দিয়ে খুব জোরে সোরেই হবে। প্রস্তুত থাকুন। সাহসী ও ঝুঁকি গ্রহণে উৎসাহী হন। সুযোগ কখনো হাতছাড়া করবেন না। পেছনের দিকে তাকালে দেখবেন কাজ করে অনুতপ্ত হওয়ার চেয়ে যে সুযোগ আপনি হাতছাড়া করেছেন তা নিয়েই অনুতপ্ত হতে হচ্ছে বেশি।
আপনি কান পেতে থাকুন। সুযোগ অনেক সময় দরজায় খুব আস্তে আস্তে করে টোকা দেয়। আপনি যদি সেটা শুনতে না পান বা কোনোভাবে সেটাকে এড়িয়ে যান, তাহলে সুযোগটা আপনার দরজা থেকেই ফিরে যাবে, সেটা কখনো আপনার দরজা দিয়ে প্রবেশ করবে না। কারো আশাকে নষ্ট করবেন না। কারণটা হচ্ছে, অনেক আশা নিয়ে যে আপনার কাছে এসেছে বা অনেক আশা নিয়ে সে হয়তো নিজেকে পায়ে পায়ে এগিয়ে নিচ্ছে, তিল তিল করে এগিয়ে নিচ্ছে, সেই আশাটাকে যদি আপনি নষ্ট করে দেন তাহলে তার শেষ সম্বলটুকু চলে যাবে। এটা মনে রেখেই আপনাকে আশাভ্রষ্ট করলে চলবে না। কোনো ঘটনার প্রেক্ষিতে সাথে সাথে প্রতিক্রিয়া ব্যক্ত করবেন না। একটু থামুন, একটু ভাবুন, লম্বা করে একটু দম নিন, মনকে জিজ্ঞেস করুন এই মুহূর্তে আমার করণীয় কি। আপনি নিশ্চিত একটি উত্তর পেয়ে যাবেন এবং সেভাবেই আপনি সিদ্ধান্ত নেবেন। জীবনে অনেক বিষয় আছে যেগুলো আমাদের নিয়ন্ত্রণের বাইরে এবং সেগুলো নিয়ে মাথা ঘামানোর কোনো মানে হয় না, কারণ এর বাইরেও আমাদের হাতে হাজার হাজার জিনিস রয়েছে, অনেক কাজ রয়েছে যেগুলো নিয়ে আমরা বিজিত হতে পারি।